আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরকাতুহু। আমরা এখন এই ভিডিওতে পবিত্র কোরআনের সূরা আনবিয়ার 32 নম্বর আয়াতটি বাংলা অনুবাদ জানব যে আল্লাহ তাআলা এখানে কি বোঝাতে চেয়েছেন। তো সূরা আনবিয়ার 32 নম্বর আয়াতটির বাংলা অনুবাদ হলো, আকাশকে করেছি সুরক্ষিত ছাদ, কিন্তু তারা আকাশ স্থিত নিদর্শনাবলী হতে মুখ ফিরিয়ে নেয়। তো এখানে আল্লাহ তাআলা বলছেন যে আকাশকে করেছি সুরক্ষিত ছাদ। এখানে সুরক্ষিত ছাদ বলতে আল্লাহ তাআলা কী বোঝাতে চেয়েছেন? তো আমরা বিজ্ঞান ও ভূগোল থেকে জানি যে আমরা যে পৃথিবীর ভূত্বকের ওপরে বসবাস করি, সেই ক্রাস্ট বা ভূত্বকের ওপর থেকে প্রায় 10,000 কিলোমিটার বা 36,000 কিলোমিটার পর্যন্ত 6টি স্তর রয়েছে বায়ুমণ্ডলের, অর্থাৎ ভার্টিক্যালি বা উলম্ব বরাবর। প্রথম স্তরটি হচ্ছে ট্রপোস্ফিয়ার, যেখানে আমরা বসবাস করি। দ্বিতীয় স্তরটি হচ্ছে স্ট্র্যাটোস্ফিয়ার, তৃতীয় স্তরটি হচ্ছে মেসোস্ফিয়ার, চতুর্থ স্তরটি হচ্ছে থার্মোস্ফিয়ার, যার নিচের অংশটাকে বলা হয় আইনোস্ফিয়ার, আর পঞ্চম স্তরটি হচ্ছে এক্সোস্ফিয়ার এবং ষষ্ঠ স্তরটি হচ্ছে ম্যাগনেটোস্ফিয়ার, যেটা শেষ পর্যন্ত অবস্থিত। তো এই বায়ুমণ্ডলের স্তরের দ্বিতীয় স্তর অর্থাৎ স্ট্র্যাটোস্ফিয়ার স্তরের মধ্যেই একটি গ্যাস রয়েছে যা সূর্য থেকে আসা ক্ষতিকারক অতিবেগুনি রশ্মিকে আসতে বাধা প্রদান করে, অর্থাৎ বাধা দেয়, পৃথিবীতে আসতে দেয় না। সেই গ্যাসটির নাম হচ্ছে ওজোন গ্যাস। আর এই ওজোন গ্যাসটি সর্বপ্রথম আবিষ্কার করেছিলেন সুইডিশ বিজ্ঞানী স্কনবিন 1840 সালে। এরপর এই যে স্ট্র্যাটোস্ফিয়ার স্তরের মধ্যে প্রায় 25 থেকে 35 কিলোমিটারের মধ্যে বা 15 থেকে 50 কিলোমিটারের মধ্যে এই ওজোন স্তরটি অর্থাৎ ওজোন গ্যাসের একটা স্তর রয়েছে, সেই স্তরটি অবস্থান করতে দেখা যায়।
তো এই ওজোন গ্যাসের স্তরই আমাদেরকে রক্ষা করে সূর্য থেকে আসা ক্ষতিকারক অতিবেগুনি রশ্মি থেকে। আর যদি এই ওজোন গ্যাসের স্তর না থাকতো তাহলে প্রাণীসহ, অর্থাৎ প্রাণী বলতে এখানে সমস্ত উদ্ভিদ এবং সমস্ত প্রাণী কুল ক্ষতিগ্রস্ত হতো। বিশেষ করে প্রাণীদের চামড়ার বিভিন্ন ধরনের অসুখ থেকে শুরু করে উদ্ভিদের গাছের পাতা হলুদ হয়ে যাওয়া এবং ঝরে যাওয়া, গাছের বৃদ্ধি কমে যাওয়া, এসব সমস্ত কিছুই দেখা যেত যদি বায়ুমণ্ডলে ওজোন গ্যাসের স্তর না থাকতো। তো আল্লাহ তাআলা এখানে সে কথাই তুলে ধরেছেন আর বলেছেন আকাশকে করেছি সুরক্ষিত ছাদ। এছাড়াও আমাদের জেনে রাখা উচিত যে পৃথিবীর দিকে আগত বিশ্ব ব্রহ্মাণ্ড থেকে বিভিন্ন উল্কাপিণ্ড যে কোনো সময় আছড়ে পড়তে পারে। তা সেই ধরনের উল্কাপিণ্ড হয়তো আমরা ইতিহাস থেকে জেনেছি হয়তো পৃথিবীর বুকে আঘাত হেনেছে, কিন্তু তারপরেও এই মানবকুল আসার পর পৃথিবীর বুকে উল্কাপিণ্ড সেরকম হতে দেখা যায় না। তো সেই দিক থেকেও আল্লাহ তাআলা সুরক্ষিত রেখেছেন। যদি আল্লাহ তাআলা এটা সুরক্ষিত না রাখতেন তো হয়তো কোন আগেই পৃথিবীতে হয়তো মানুষের আবির্ভাব হওয়ার আগেই পৃথিবী ধ্বংস হয়ে যেত। তো এখান থেকে নিশ্চিত যে পৃথিবীর সমস্ত ধরনের প্রতিকূল বিপর্যয় থেকে সুরক্ষিত রয়েছে, আর এটা রয়েছে আল্লাহর ইচ্ছাতেই। এখানে মহান স্রষ্টা যদি না থাকতেন, যদি নিছক সৃষ্ট বস্তু হতো পৃথিবী, তাহলে কোনদিন ধ্বংস হয়ে যেত। তো আল্লাহ তাআলা একথাই বোঝাতে চেয়েছেন যে সূর্য থেকে আসা ক্ষতিকারক অতিবেগুনি রশ্মি, এছাড়া মহাকাশের মহাজাগতিক যে কোনো বস্তু পৃথিবীর বুকে তার ক্ষতি করার দিকটা থেকে সুরক্ষিত থাকার কথা তিনি তুলে ধরেছেন। অর্থাৎ মহাজাগতিক বিভিন্ন ধরনের বস্তু রয়েছে যা পৃথিবীকে আঘাত হানতে পারে যে কোনো সময়, সেগুলো থেকে আল্লাহ তাআলা আমাদের সুরক্ষিত রেখেছেন। তাই মহান আল্লাহ তাআলার প্রতি শুকরিয়া আদায় করে জানাই যে ওনার প্রতি অসংখ্য কৃতজ্ঞ রয়েছে আমাদের জীবকুলের। হয়তো আমরা বুঝতে পারি না যে তিনি আমাদের কতটা ভালোবাসা দিয়ে রেখেছেন। যে কারণে একটা হাদিসেও রয়েছে যে একটা শিশুকে তার মা যতটা ভালোবাসে তার থেকে 100 গুণ আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবাসেন। আর কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা ওভাবেই আমাদেরকে ওই সুনজরেই দেখবেন, অর্থাৎ উত্তম অভিভাবক হিসেবেই দেখবেন, যিনি এত ভালোবাসা নিয়ে রয়েছেন আর ওই ভালোবাসার কারণেই আমাদেরকে সৃষ্টি করেছেন। তিনি কোনো ব্যক্তিকে অর্থাৎ কোনো মানুষকে তিনি সহজে জাহান্নামে যেতে দেবেন না, কিন্তু মানুষেরই জান্নাতে যাওয়ার ইচ্ছা নেই, যে কারণে তারা জাহান্নামে যাবেন। এটাই হচ্ছে মূল কারণ যে বেশিরভাগ মানুষ জাহান্নামে যাবে, তার কারণ হচ্ছে মানুষের ইচ্ছাই নেই যে সে জান্নাতে যাবে, কারণ সে জান্নাত বলে কোনো জিনিসের অস্তিত্ব আছে বলে বিশ্বাস করে না। এটাই মূল কারণ। বেশিরভাগ মানুষের জাহান্নামে যাওয়ার মূল কারণ হচ্ছে যে জান্নাত জাহান্নামের যে অস্তিত্ব আছে এটার প্রতি তাদের বিশ্বাস নেই, এটাই মূল কারণ। তো আশা করি এখানে যে বৈজ্ঞানিক আয়াতটি তুলে ধরেছি সেই আয়াতের ব্যাখ্যা আপনারা বুঝতে পেরেছেন। আর ভিডিওটা লম্বা না করে এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ইতিমধ্যেই করেছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। জাযাকাল্লাহ খাইর।